মানুষের কাছে বোঝানো যে আপনার শরীর আপনাকে একটা বিপদের সংকেত দিচ্ছে, ওই সংকেতটাকে আপনি বুঝুন। আপনি আপনার বাড়ির কাছাকাছি কোনো কোয়ালিফাইড ডাক্তারবাবুর সাথে ডিসকাশন করুন, আলোচনা করুন যে আমার এই সমস্যাটা হচ্ছে, তাহলে হয়তো সময়ে আপনি সেই সমস্যাটাকে বেরিয়ে আসতে পারবেন। জানবেন যে কোনো অসুখই কিন্তু শুরু হয় তিল প্রমাণ দিয়ে, কিন্তু কালক্রমে সঠিক চিকিৎসার অভাবে সেটা কিন্তু তিল থেকে তাল প্রমাণ হতে বেশি সময় লাগে না। আজকের আলোচনা আমাদের কাছে ভীষণই তেমনই গুরুত্বপূর্ণ একটা topics, that is movement disorder.
Movement disorder.
Movement disorder বলতে আমরা যেটা বুঝি বা আমরা যেটা মনে করি যে হাঁটতে চলতে অসুবিধে, অ্যাকচুয়ালি ম্যাটারটা না ঠিক সেরকমটা না। মুভমেন্ট ডিসঅর্ডার খুব একটা ব্রড স্পেকট্রাম শব্দ, নিউরোলজিক্যাল শব্দ। এই মুভমেন্ট ডিসঅর্ডার অনেক রকমভাবে আসে। আপনি লক্ষ্য করে দেখবেন বেশিরভাগ ক্ষেত্রে এই সমস্যাগুলো আসে কিন্তু জেরিয়াট্রিক্সে, অর্থাৎ সিনিয়র সিটিজেন ডিজিজ, বয়স্কদের ক্ষেত্রে এই সমস্যাটা হয়। এবং বয়স্কদের ক্ষেত্রে যখন এই সমস্যাটা আসে তখন কিন্তু খুব বাজেভাবে আসে। আপনি লক্ষ্য করে দেখেছেন কখনো? আমরা ধরুন যখন কলেজ লাইফে যেতাম বা দেখতাম যে রাস্তা দিয়ে কোনো বয়স্ক ভদ্রলোক যাচ্ছেন এবং সকালবেলা তিনি হেঁটে হেঁটে যাচ্ছেন কোনো কাজেতে, এবং খুব প্যাথেটিকভাবে দেখতাম যে ড্রাঙ্কাররা যেভাবে হাঁটে না, মানে যারা অ্যালকোহল নিয়ে নেন এবং খুব অসামাজিকভাবে হাঁটাচলা করতে থাকেন, রাস্তার এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক, টলতে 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 হাঁটেন।
হুম।
তো সেরমই একটা জটলা। তখন আমি আমাদের আয়ুর্বেদা মেডিকেল কলেজে পড়ছি আমি, তো অটোমেটিক্যালি যাতায়াতের পথে হঠাৎই চোখে পড়েছে। পাতিপুকুর TV হসপিটালে আমাদের ডিসেকশন ক্লাস হতো ফার্স্ট ইয়ারে, লেক টাউনে, কলকাতা। তো ওখান থেকে আসার পথে হঠাৎ চোখে পড়েছে ডিসেকশন, সব ছেলেমেয়েরা আমরা ফিরছি আমাদের মেন মেডিকেল কলেজে। তো হঠাৎ দেখে ওইরকম একটা দৃশ্য, এবং দেখছি কয়েকজন ভদ্রমহিলা একজন ভদ্রলোককে প্রায় পিতৃতুল্য বললেও ভুল হবে, সে জ্যাঠামশাইদের বয়সী আর কি, সরি। তো দেখা যাচ্ছে তার সাথে খুব দুর্ব্যবহার করছেন এবং সুযোগ সন্ধানে কিছু রাস্তার লোকজন জুটে যায়, তারা পারলে ওই ভদ্রলোকের গায়ে হাতও তুলে দেন।
আচ্ছা।
কি না ভদ্রলোক সকালবেলা অ্যালকোহল খেয়ে টলতে টলতে রাস্তার ধারে কোনো ভদ্রমহিলার সাথে ধাক্কা লেগে গেছে, এবং ভদ্রমহিলা বলছেন যে আপনার এত বয়স হয়েছে, আপনার নিজের পরিবর্তন হয়নি, আপনি সকালবেলা ড্রিঙ্ক খেয়ে ইচ্ছাকৃত আমার গায়ে ধাক্কা মারলেন। আমি এই যে উদাহরণটা দিলাম, আমরা বাস থেকে নেমে তখনই ব্যাপারটাকে বোঝাই বলি, উদাহরণটা দিলাম, এই উদাহরণটা আজকের ডিসকাশনের সাথে ভীষণ প্রাসঙ্গিক। কিছু বয়স্ক মানুষকে দেখবেন যারা বসে থাকলে আস্তে আস্তে মুখটা নড়ে, এরকম করে মুখটা নড়ে, হাতটা এরকম কাঁপে।
হুম হুম হুম
এবং ড্রাঙ্কেন লোকের মতো বেসামালভাবে চলেন। তারা চলতে গেলে প্রায়শই হোঁচট খান, ধাক্কা লাগে দেয়ালে, এখান থেকে উঠে ওখানে যাচ্ছে, দেয়ালে নর্মাল না হেঁটে সাপ যেমন এঁকে বেঁকে হাঁটে, তারা সেরকম একটু এঁকে বেঁকে এঁকে বেঁকে হাঁটে। এটা খুব গুরুত্বপূর্ণ একটা ডিসকাশন আজকের এই টপিক্সটা, যে কারণে উদাহরণটা দিলাম, সেটা হচ্ছে মুভমেন্ট ডিসঅর্ডার। মুভমেন্ট ডিসঅর্ডার কিন্তু বয়স্ক বা প্রবীণ নাগরিকদের কাছে একটা খুব চ্যালেঞ্জের মতো অসুখ। কেন চ্যালেঞ্জের মতো অসুখ আলোচনায় আসবো, কিন্তু তার আগে প্রথম বলে রাখবো, এই অসুখটা কিন্তু রিলেট করে অবশ্যই আমাদের স্পাইন এবং আমাদের মেরুদণ্ডকে কেন্দ্র করে, মেরুদণ্ড এবং মস্তিষ্ককে কেন্দ্র করে, অর্থাৎ ব্রেন এবং তার পাশাপাশি স্পাইন বা মেরুদণ্ড এবং তার সাথে আমাদের শরীরের নিউরোলজিক্যাল সিস্টেম, এই তিনটেকে মেনটেন করে কিন্তু মুভমেন্ট ডিসঅর্ডার শরীরের মধ্যে সূচনা হতে পারে।